আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আবারও আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর একটা নেয়ামত দান করেছেন, মা হওয়ার মতো তৌফিক দান করেছেন। আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া। মা হওয়ার জার্নিটা কিন্তু সবার জন্য একই রকম সুন্দর হয় না, কারো কারো জার্নিটা খুবই কঠিন হয়। এই মা হতে যেয়ে কিন্তু আমিও অনেকবার হোঁচট খেয়েছি। আমি কিন্তু হোঁচটকে পড়ে যাইনি, হোঁচট খাওয়ার পর কিন্তু আমি আরও বেশি মনোবল নিয়ে, শক্তি নিয়ে শক্ত হয়ে দাঁড়িয়েছি, সব কিছুতে মোকাবেলা করেছি। তো সেই গল্প অন্য একটা ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো কিছুটা মনের কথা আপনাদের সাথে শেয়ার করেই নিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা ধীরে ধীরে বড় হচ্ছে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আজকে সকাল থেকে বৃষ্টি ছিল, তো আম্মু আজকে ভুনা খিচুড়ি রান্না করেছিল। তো এই তো আমি ভুনা খিচুড়ি নিয়ে নিচ্ছি, সকালে নাস্তাটা করে নিচ্ছি। আমি কিন্তু আপনাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে নারকেলের নাড়ু। তো নারকেলের নাড়ু বানানোর জন্য আমি প্রথমে এখানে মোটা চাল ভেজে নিচ্ছি। এখানে কোনো তেল দেওয়ার প্রয়োজন নাই। এখানে চালটাকে ধুয়ে অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম বাটিতে, তারপর কড়াই গরম করে জাস্ট নেড়ে চেড়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম হিটে থাকলেই হবে। তো চালটা মোটামুটি সবাই ভাজতে পারেন, তারপর আমি বলে দিলাম। তো নাড়তে নাড়তে এক সময় চালটা এরকম ব্রাউন ব্রাউন হয়ে যাবে, আর সাথে খুব সুন্দর একটা স্মেলও আসবে। চাল ভাজার কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে। তো এই তো যখন এরকম ব্রাউন হয়ে যাবে তখন আমি এগুলা নামিয়ে নিব। চাল ভাজাটা নামিয়েই আমি একই কড়াইতে তিল দিয়ে দিয়েছি। তিলটাকেও আমি নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা স্মেল আসে। আর তিলটাকে এরকম দেখা যাওয়ার কারণ হচ্ছে গিয়ে, তিলটা আমি সরাসরি চাষিদের কাছ থেকে কাঁচা অবস্থায় কিনে এনেছিলাম। তো বাসায় এনে এটাকে আমি রোদ দিয়ে তারপর উপরের খোসাটাকে ছাড়িয়েছি। তো এইখানে দুই একটা তিলের খোসা ছাড়ানো হয় নাই, তো এটা কোনো বিষয় না, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে গিয়ে সাদা তিল। তো তিলটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এদিকে তিল চাল ভাজার পরে আমি পাটাটা রেডি করে নিয়েছি, ভালো করে মুছে শুকনো করে মুছে নিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে চাল ভাজাটা দিয়ে দিয়েছি। চাল ভাজাটা ভালো করে বেটে নিব, তারপর আমি তিলটাকেও বেটে নিব। তো এখানে চাল ভাজা বাটতে বাটতে আমি কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে এখানে আখের গুড় দিয়ে দিয়েছি। তো আখের গুড়ে পিঁপড়া কী করার, আর বাজার থেকে এগুলোই কিনে নিয়ে আসছে।
তো এই তো দেখতে পাচ্ছেন তিল আর চাল আমি বেটে নিয়েছি, মানে চাল ভাজাটা বেটে নিয়েছি। তো এই অবস্থায় এটা ছাতু হয়ে গিয়েছে। দুইটা যখন একসাথে মিক্স করা হয়েছে খুব সুন্দর একটা স্মেল আসছিল। এটা কিন্তু এমনি এমনি খাওয়া যাবে। তো যাই হোক, আমি যেহেতু নাড়ু বানাবো, সবগুলো নাও লাগতে পারে, কিছুটা আমি বক্সে ভরে রেখে দিব খাওয়ার জন্য। তো এই তো চাল ভাজা আর তিল ভাজা গুঁড়ো করে নিয়েছি। এটার ফাইনাল লুক হচ্ছে এরকম। তো এইদিকে আমার শিরাটাও তৈরি হচ্ছে। তো উপর থেকে বারবারই আমি ময়লাগুলা ফালাই দিতেছিলাম। বেশ ভালোই পিঁপড়া ছিল, এগুলা বাজার থেকে যখন কিনে নিয়ে আসে তখনই ছিল। তো এই পর্যায়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, উপর থেকে বারবার করে যে ফেনাগুলো হচ্ছিল ফেলে দিয়েছি। তারপর যখন আমার এই শিরাটা একতার একতার না দুই তার হয়েছে, দুই তার হাত দিয়ে টিপে ধরলে দুই তার হয়েছে, ঠিক তখনই আমি এখানে দুইটা নারকেল কোড়া দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি তেজপাতা আর দারচিনি দুইটা এলাচও দিয়েছিলাম। এটা হচ্ছে অপশনাল, এগুলো না দিলেও কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে, কোনো প্রবলেম নাই। তো এখানে নারকেল কোড়াটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি একটু ঢেকেও দিয়েছিলাম মাঝে। জালটা একটু কমিয়ে দিতে হবে এই পর্যায়ে। তো এই তো দেখতেই পাচ্ছেন নারকেলটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এখানে সেই গুঁড়ো করা চাল আর তিলের গুঁড়াগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এ পর্যায়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে যে পর্যন্ত এটা ভাজা ভাজা না হয়ে যায়। ভাজা ভাজা হয়ে গেলে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে তখন গোল গোল শেপ করে নিলেই নাড়ু হয়ে যাবে। তো নাড়ুর কড়াইটা নামিয়েই আমি হাঁড়িতে পরিমাণ মতো গরম পানি বসিয়ে দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ এবং এক টেবিল চামচ সয়াবিন তেল। পানিটা যখন ফুটতে শুরু করেছিল তখন আমি দিয়ে দিয়েছিলাম চার কাপ চালের আটা। তো এটাকে আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছিলাম প্রথমে, এতগুলো পানি কিন্তু থাকবে না। ভালো করে নাড়াচাড়ার পরে এগুলো কিন্তু শুকিয়ে গিয়েছিল। তারপরে আমি ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে ভালো করে ময়ান করে নিয়েছিলাম। আজকে আমি বানাবো নকশি পিঠা। তো নকশি পিঠা সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে অন্য কোনো ব্লগে আবার শেয়ার করব। ফোনটা স্ক্রল করতে করতে বাবা আর মেয়ের ভিডিওটা আমার চোখের সামনে আসলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে রাখি আর স্মৃতি হিসাবেও থাকবে। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।